তোমার স্বামী না বলে দুই তিন মাসের পরে আসবে, তারপরে ইলে করলেন কে? এই কদিন আসবি রে?
একই বাড়িতে সৌদি প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীর সঙ্গে রাতের আধারে পর/কীয়া করতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়েছেন দুই বন্ধু। পরে একই রশিতে চারজনের হাত বেঁধে ওই দুই বন্ধুর মাথা ন্যাড়া করে দিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে চারজনকেই আটক করে আদালতে পাঠায় পুলিশ। সোমবার রাত এগারোটার দিকে গাইবান্ধার সুন্দরগঞ্জের রামজীবন ইউনিয়নের পশ্চিম রামজীবন গ্রামে এমনই ঘটনা ঘটে। আটকরা হলেন একই ইউনিয়নের উত্তর বোকাটারি গ্রামের রেজাউল করিমের ছেলে মারুফ হোসেন, প্রবাসী ওয়াহিদুল ইসলামের স্ত্রী ইয়ামিন বেগম, উপজেলার বিবিসি মোড়ের জাহিদুল ইসলামের ছেলে আলমগীর ইসলাম ও প্রবাসী শহীদুল ইসলামের স্ত্রী আরফিনা বেগম। স্থানীয় সূত্রে জানা যায়, ওয়াহিদুল ইসলাম ও তার ভাই শহীদুল ইসলাম প্রবাসে থাকেন। এই সুযোগে তাদের স্ত্রী ইয়ামিন ও আরফিনা বেগম বাড়িতে থাকার বদলে বেশিরভাগ সময় কাটাতেন বাবার বাড়িতে। এ সময় তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে ওই দুই যুবকের। ঘটনার রাতে তারা ওই দুই যুবককে ঘরে ঢুকিয়ে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ার ভান করেন। সন্দেহ হলে স্থানীয়রা ওই বাড়িতে তল্লাশি চালান। পরে ইয়ামিন বেগমের রুমের খাটের নিচ থেকে মারুফ এবং আরফিনার রুমের ওয়ার্ড্রোবের ভেতর থেকে আলমগীরকে বের করা হয়।
ছেলে দুটার ঘাম ছুটে গেছে, একের মানে দাহ ধরে গেছে ছেলে দুটার। পরে বেসন টেসন দিয়ে হাঁক দিলাম, হাঁক দেওয়ার পরে হ্যাঁ কি হয়েছে তা কয় এইরকম ঘটনা, দুই মেয়ে নিয়ে দুইজন ছুটি আছে। মেয়ে দুটার স্বামী থাকে হলো সৌদি, একটা থাকে হলো চার বছর হলো, আর একটা বছর দুই হলো।
দুই মিনিট এক মিনিটের ভিতর লাইট অফ করে দিয়েছে। আমরা দাঁড়ায় গেছি। লাইট অফ করানোর পরে দিয়ে আমি জানলার ছিদ্র দিয়ে দেখলাম এক ছেলে এক মেয়ে, ওরা দুইজন জানলার ছিদ্র দিয়ে দেখা যায়। টোকা মাত্র আমরা গেট খুলি নেই, দরজা খুলি নেই রুমের। এখন রুম থাকে ওই ওনার ছোটো ভাইয়ের বউ চিল্লা চিল্লি লাগা দিয়েছে, গালি গাছ কাটিছে, আমার রুমে কেউ নেই, আমার দরজা খোলো, আমার বাড়িতে কেন এসে? আমি বললাম রাখো, মানুষজন আসতেছে আসুক, দরজা খুলবো, তোমার ঘরে পোলা আছে। কয় না আমাদের ঘরে কেউ নেই। খেতা সরাই দিলাম, সরাই দিয়ে দুপুর করে পোলা এটা ধরলাম।
পাশের বাড়ির জাহিদুল ইসলাম বলেন, রাতে বাড়িতে অটোরিকশা রেখে বাড়ির পাশে অন্ধকারে দাঁড়িয়েছিলাম। এ সময় উঠানে ঘোরাঘুরি করছিলেন প্রবাসী দুই ভাইয়ের স্ত্রী। এগারোটার দিকে দুজন ছেলে এলে তাদের বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেট ও দরজা আটকে দেন তারা। সন্দেহ হলে গ্রামের কয়েকজন মিলে বাড়িতে ঢোকার পর দরজা খুলে দিলে খোঁজাখুঁজি করতে থাকে।
বিদেশের বউ দুটো খুলি মধ্যে ঘোরাঘুরি লাগিয়ে দিয়েছে। আমি পাশে বসে আছিলাম, ঘোরাঘুরি আমি কী জন্য ঘোরাঘুরি, আমি সাইডে বসে দিয়ে দেখি হঠাৎ করে দিয়ে দুটো ছেলে এলো এই দিক থেকে, এরকমটা এসলো। আমি দেখলাম, দেখি সাইডেতে মেয়ে দুটো ছেলে দুটো ভেতরে ঢুকে দিল। ঢুকে দেওয়ার পর মেয়ে দুটো পাশে গেল, গেট লাগিয়ে দিল।
রামজীবন ইউনিয়ন পরিষদের মেম্বার শাহজালাল সরকার বলেন, বিষয়টি মীমাংসার চেষ্টা করা হলেও কেউ আসেননি। পরে দুপুরের দিকে পুলিশ এসে তাদের থানায় নিয়ে যায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।